হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে কথা বলবো ইউএস এম্বাসিতে ভিসা রিজেকশনের হার এত বেশি কেন? ওনারা কি শুধুই অ্যাপয়েন্টমেন্টগুলো ক্রিয়েট করা হচ্ছে ভিসা রিজেক্ট করার জন্য? এখানে কি অন্য কোনো কারণ আছে, নাকি আমাদেরই অনেক ত্রুটি থাকে, নাকি আমরা নিজেরা নিজেদেরকে অনেক খুব একটা বেশি প্রেজেন্ট করতে পারি না? সমস্যাটা আসলে কোথায়? তো আমি দীর্ঘদিন এটা নিয়ে চিন্তা করতেছি, এটা নিয়ে আমি ঘাটাঘাটি করতেছি। যারা হচ্ছে ভিসা ইন্টারভিউ দেয়, পরিচিত অপরিচিত সবার সাথে হচ্ছে কথা বলার চেষ্টা করি, তাদের ভিসার যে এক্সপিরিয়েন্সটা ওটা শোনার আমি চেষ্টা করি। তো আমি কিছু কারণ খুঁজে বের করছি, এই সেই কারণগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব, যাতে হচ্ছে এইগুলা যদি আপনি আগে থেকে জেনে থাকেন তাহলে হচ্ছে মোটামুটি আপনি এগুলার একটা প্রিকশন পেয়ে থাকবেন আর কি। তো আমার কাছে পার্সোনালি নাম্বার ওয়ান পয়েন্ট যেটা মনে হয় সেটা হচ্ছে আপনার আই টোয়েন্টিতে যে পরিমাণ কস্ট দেয়া থাকে সেই পরিমাণ কস্টের সাথে আপনার ব্যাংক স্টেটমেন্টের কোনো মিল নাই। যেমন আমি যদি আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে এখানে আসেন তাহলে হচ্ছে আপনার দুই বছরের একটা টিউশন ফিস থাকবে। যেমন আমার যেটা ছিল সেটা ছিল আঠারো থেকে বিশ হাজার মতো একটা টিউশন ফিস ছিল, আর হচ্ছে দুই বছরের অ্যাকোমোডেশন ছিল হচ্ছে আরো পনেরো হাজার টাকা। তো আমার খুব একদম এক্স্যাক্ট মনে নাই, তবে হচ্ছে যতটুকু মনে পড়ে যে পঁয়ত্রিশ হাজার ডলার আশেপাশে আমার হচ্ছে অ্যাকোমোডেশনের টোটাল একটা কস্ট ছিল। আমি কিন্তু ব্যাংক স্টেটমেন্ট দেখাইছিলাম হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজার ডলারের। তো সেক্ষেত্রে কিন্তু এটা ওনারা বুঝতে পেরেছে যে না, আমার হচ্ছে অ্যাভেলেবেল ফান্ড আছে, মানে আমার হচ্ছে ইনাফ ফান্ড আছে। পয়েন্ট নাম্বার দুই যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমরা স্টুডেন্টরা ভিসা অফিসার যখন আমাদেরকে প্রশ্ন করেন আমরা কি করি, আমরা হচ্ছে মুখস্থ করে হচ্ছে প্রশ্ন হচ্ছে যেটা সাজাই নিয়ে আসছি বাসা থেকে ওইটা হচ্ছে আমরা বলা শুরু করি। যেমন আপনাকে হয়তো প্রথমে জিজ্ঞেস করছে যে why this university, হয়তো আপনি একটা প্রশ্ন একভাবে পড়ে আসছেন, আপনার অ্যান্সার জানা আছে, কিন্তু আপনাকে ওই প্রশ্নটা একটু মডিফাইড করে আপনাকে হচ্ছে বলছে, আপনি হয় স্টাক হয়ে গেছেন, নাহলে হচ্ছে আপনি প্রশ্ন বাসা থেকে যেটা পড়ে আসছেন ওইটা হচ্ছে একদম বুলেটের গতিতে হচ্ছে আপনি বলে দিচ্ছেন। একটা ন্যাচারাল কনভারসেশন আর একটা মুখস্থ বিদ্যা দুইটা কিন্তু আলাদা জিনিস। আমার কাছে তিন নম্বর যে কারণটা মনে হয় সেটা হচ্ছে আপনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার ফিউচার প্ল্যান কি, আপনি কিন্তু ফ্যামিলি ট্রাই দেখাইতে পারেন না। মানে আপনি এই দেশ থেকে শেষ করার পরে আবার দেশে চলে যাবেন, আপনি একটা স্ট্রং ফ্যামিলি ট্রাই দেখাইতে পারেন না। আপনি দেশে যে আপনি পরিবারের সাথে বা আপনার পরিবারের জন্য কিছু করার আছে বা আপনার রেসপন্সিবিলিটিস আছে অথবা আপনি দেশের জন্য একটা রেসপন্সিবিলিটি আছে, আপনি এগুলো কিছু দেখাইতে পারেন। আমার কাছে চার নম্বর যে কারণটা এবং মোস্ট ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে আপনার ডিএস ওয়ান সিক্সটি যে ফর্মটা আছে ওইটা আপনি সুন্দর করে ফিল আপ না করতে পারা। সুন্দর করে মিনস ওইটা আপনি হচ্ছে সঠিকভাবে আপনার একদম প্রত্যেকটা ইনফরমেশন সকল কিছু ম্যাচ করে আপনি এটা ফিল আপ করতে না পারা। Let's say আমি আপনাকে একটা কথা বলি, ধরেন আপনি ইন্টারমিডিয়েট পাস করছিলেন হচ্ছে ধরেন দুই হাজার চোদ্দ সালে, আপনার সার্টিফিকেট পাইছেন দুই হাজার পনেরো সালে। আপনি ওইখানে যখন ফিল আপ করতেছেন, ফিল আপ করতে যায় ধরেন আপনি ইয়ার মিসম্যাচ করে ফেলছেন অথবা আপনি আন্ডারগ্রেড শেষ করছেন, মানে যত রকম যত ইনফরমেশন গুলো থাকে অথবা আপনার পাসপোর্টের সাথে আপনি যে কোনো একটা ইনফরমেশন হচ্ছে আপনি মিসম্যাচ করে ফেলছেন। শুধু তো ইনফরমেশন এগুলা না, অনেক আরো ইনফরমেশন থাকে। আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা স্টোরি শেয়ার করি। আমারই একটা ফ্রেন্ড কেবিন ক্রু ছিল আগে, তার হচ্ছে চারটা পাসপোর্ট ছিল। সামহাও তার একটা পাসপোর্ট সে নিয়ে যায়নি ইন্টারভিউর দিন, সে হচ্ছে তিনটা পাসপোর্ট নিয়ে গেছে। তার সাথে যখন আমার কথা হয় সে আমাকে বলছিল যে আমি ওই পাসপোর্টটা তো ওইটার কোনো ভ্যালিডিটি ছিল না, ওইটা আমার কাছে আছে, কিন্তু আমি ভাবছিলাম যে তিনটা পাসপোর্টই হচ্ছে আমার লাগবে, এই জন্য আমি তিনটা পাসপোর্টে নিয়ে গেছি। ওইখানে যখন গেছিল তখন তারা কিন্তু তার ওই পাসপোর্টের কথা জিজ্ঞেস করছিল, ইভেন খুবই রুড ভাবে জিজ্ঞেস করছিল, এরকমও জিজ্ঞেস করছিল আপনি কি হারাই ফেলছেন নাকি আপনি বাসায় রেখে আসছেন, কোনটা। বুঝতে পারতেছেন তো, ডিএস ওয়ান সিক্সটি প্লাস হচ্ছে আপনার পাসপোর্ট জনিত ইনফরমেশন, এগুলা একদম হুবহু কার্বন কপি হইতে হবে, একদম হুবহু হইতে হবে। ওরা আপনার ডিএস ওয়ান সিক্সটি দেখে, ডিএস ওয়ান সিক্সটিতে যে ইনফরমেশনগুলো দিবেন মেক শিওর ওই ইনফরমেশনগুলো যাতে আপনার প্রত্যেকটা সার্টিফিকেট একদম যদি মনে করেন বাচ্চাকাল থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, ইউনিভার্সিটি, দুনিয়ার যত আপনার ইনফরমেশন যেগুলো আছে সঠিক সকল ডিএস ওয়ান সিক্সটিতে হচ্ছে যেগুলো, যেগুলোর সাথে যাতে মিল থাকে, কোনোভাবেই যেন মিসম্যাচ না হয়। আমি যেটা পার্সোনালি মনে করি যে ধরেন আপনি কোথাও দেশের বাইরে হচ্ছে ট্যুর দিতে গেছিলেন, বাংলাদেশ থেকে সত্যি কথা বলতে এমন একটা সিচুয়েশন হয়ে দাঁড়াইছে, আপনি এখন মালয়েশিয়াতে অ্যাপ্লাই করলে যদি ভিজিট ভিসায় অ্যাপ্লাই করতে যান, আপনার পাসপোর্টে যদি অন্যান্য দেশের কোনো সিল না থাকে তাহলে আপনাকে হচ্ছে হয়তো ভিসাও দেয় না। আমি অনেকজনকে চিনি তাদের অন্যান্য দেশ থেকে কিন্তু হচ্ছে আপনার ওদেরকে দেয় নাই হচ্ছে ভিসা। ভিসা না দেওয়ার কোনো যদি আপনার পাসপোর্টে কারণ থাকে, আমি এটা যে একদম ভ্যালিড বিষয়টুকু তাও না, মানে এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, আপনি যদি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেন মেক শিওর করেন যাতে ওই দেশের ভিসাটা আপনি পান, আর ভিসাটা যদি পান তাহলে ভ্রমণ করবেন, মানে ভিসা পেয়ে না যেয়ে থাকবেন না। সিঙ্গাপুরে আমি যতটুকু জানি, সিঙ্গাপুরে যদি ওনারা ভিসা না দেয়, ওনারা হচ্ছে একটা ছোট্ট একটা হচ্ছে সিল দিয়ে দেয়, ওনারা যে আপনাকে ভিসা দেয়নি এরকম একটা ছোট্ট একটা সিল দিয়ে দেয়। যদি একদম ট্রাভেল করার প্ল্যানই থাকে, ছোটখাটো দেশগুলো যেগুলোতে হচ্ছে আপনার ইজিলি হচ্ছে ভিসা পাওয়া যায়, যদি আপনার এরকম প্ল্যান থাকে যে আপনি ট্রাভেল করবেন, ট্রাভেল করে হচ্ছে আপনার পাসপোর্টটা একটু ভারী করবেন, আপনি ইন্ডিয়া যেতে পারেন। আমি মালয়েশিয়া গিয়েছিলাম, আপনি মালয়েশিয়াও যেতে পারেন। যেসব কান্ট্রিগুলোতে হ্যাসেল ফ্রি আর কি, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, যেতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এরপরের কারণটা হচ্ছে, আমি এটা মুখ্য কারণও বলবো, আপনারা এজেন্সির ফাঁদে পড়ে হাবিজাবি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন না। এদেশেও অনেক হাবিজাবি ইউনিভার্সিটি আছে, এটা ভিসা অফিসার জানে যে এইসব ইউনিভার্সিটিগুলো হাবিজাবি, ভিসা অফিসার কিন্তু এটা জানে। আমি নাম মেনশন করতেছি না, আপনারা ইউটিউবে সার্চ করলে হচ্ছে বুঝতে পারবেন। কিছু কিছু ইউনিভার্সিটি আছে এটা সকল এজেন্সির জানা থাকে, সকল এজেন্সি জানে যে এইসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে একশো পার্সেন্ট I twenty দিবে, কারণ I twenty দেখাইতে পারলেই তো তাদের হচ্ছে কি বলে হ্যাডমটা বেড়ে যায় যে দেখেন আপনার I twenty এনে দিছি, কিন্তু তারা আপনার কোনোভাবে আপনার I twenty নিতে পারবে না। আপনার I twenty আপনার যোগ্যতা আসবে, তাদের যোগ্যতা আপনার I twenty আসবে না, এটা সবসময় মাথায় রাখবেন। আপনি হয়তো জানেন না যে আপনার এটার জন্য রিকোয়ারমেন্টস গুলো কি, ওরা জানে যে ইউনিভার্সিটি থেকে আইএলটিএস সিক্স অ্যাকসেপ্ট করে না সিক্স পয়েন্ট ফাইভ অ্যাকসেপ্ট করে, ওরা জানে। হ্যাঁ, আপনার যোগ্যতা আপনার I twenty আসবে। ভোগীযোগী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, ভোগীযোগী ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে হচ্ছে ওগুলা নিয়ে দাঁড়াবেন। ধরেন আমি মোস্ট কমন একটা ইউনিভার্সিটির নাম শুনি যে ওয়েস্ট ক্লিফ ইউনিভার্সিটি, ওটা সবাই অ্যাপ্লাই করে ইউনিভার্সিটি, ওটা থেকে যে ভিসা পায় না ব্যাপারটুকু তা না, পায়, কিন্তু ভিসা অফিসার জানে কোনটা লো ইউনিভার্সিটি কোনটা mid range university, visa officer জানে কিন্তু। তো মোটামুটি অ্যাজ ইউজুয়াল কারণগুলোর মধ্যে যেসব কারণগুলো হচ্ছে আমার কাছে মনে হয়েছে পার্সোনালি, এটা আমার টোটালি পার্সোনাল এক্সপিরিয়েন্স, যারা হচ্ছে ইন্টারভিউ দিয়েছিল পরিচিত অপরিচিত সবার সাথে কথাবার্তা বলে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে ওদের কাছ থেকে আমি শুনতাম তাদের এক্সপিরিয়েন্সগুলো, যে ভাইয়া তোমার প্রশ্ন কয়টা করছিল, তুমি কোথায় স্টাক হয়েছিল, তোমার প্রবলেম কোথায় হয়েছিল, তোমার কাছে কি মনে হয়। আমি ওদের কাছ থেকে জেনে, বা আমি নিজেও তো ভিসা এক্সপিরিয়েন্স নিয়ে আসছি, আমি নিজেও তো হচ্ছে ইন্টারভিউ দিয়ে আসছি, তো আমিও তো দেখছি যে আমি যখন ভিসা ইন্টারভিউ দিতে গিয়েছিলাম আমার আশেপাশে যারা রিজেক্ট হয়েছিল আমি তাদেরটাও দেখছি। তো সকল কিছু মিলায়ে আমার কাছে যে কারণগুলি মনে হয়েছে এই কারণগুলোর উপরে কাজ করা উচিত, আমি এই কারণগুলো ভিডিওতে রেকর্ড করছি। আমি আশা করতেছি যে ইনশাল্লাহ এই কারণগুলোর উপর আপনারা কাজ করলে আপনারা একটা বেটার রেজাল্ট পাবেন। তো আমি আজকের ভিডিও এই পর্যন্তই হচ্ছে রাখলাম, বেশি লং করতে চাচ্ছি না। ইনশাল্লাহ দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ভিডিওতে। ইনশাল্লাহ সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করেন। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।